এই গানটা আজকের ক্ষেত্রে শুধু নয়, আমি আপনাদের বলে দেব, ঠিক ব্রাহ্ম মুহূর্ত যখন হবে, আস্তে দাঁড়াও, ব্রহ্ম মুহূর্ত আস্তে বাজাবে। ব্রহ্ম মুহূর্ত এমন একটি মুহূর্ত, যে মুহূর্তে মানুষ ভগবানকে যদি উপাসনা করতে পারে, ভগবান তার নিজস্ব শক্তি ব্রহ্ম মুহূর্তে তার ভক্তকে দান করেন। এবং সেই ব্রহ্ম মুহূর্তটা কি সেটা আমি বলে দিচ্ছি, শোনেন। এই যে 24টা ঘন্টায় আমাদের একদিন ধরা হয়, আমি প্রথম দিকে যেটা শুরু করেছিলাম, 24 ঘন্টায় একদিন, আর 8টি প্রহরে হয় একদিন, আর এক একটি প্রহর হয় 3 ঘন্টা, আর 30টি মুহূর্তে হয় 24টি ঘন্টা। 30টা মুহূর্ত দিলে তবে আমাদের 24 ঘন্টা আবর্তিত হয়। তার মধ্যে 48 মিনিট হলে তবে একটা মুহূর্ত হয়। এই হিসাবগুলো একটু মাথায় রাখার চেষ্টা করবেন। 48 মিনিটে এক মুহূর্ত, 15 মুহূর্তে হয় একদিন, একটা সারাদিন, 4টে প্রহর, আর সারা রাত্রির মধ্যে হয় 15টি মুহূর্ত। মোট 30টি মুহূর্ত মিলে 24 ঘন্টা কাটে। তার মধ্যে আপনাদের বলে দিই, রাত্রির 14 নম্বর মুহূর্ত যখন হয়, এইটা মানুষের কাছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সময়। কেউ যদি 24 ঘন্টার মধ্যে কোনো সময় ঈশ্বরের নাম নাও নিতে পারে, কিন্তু ঠিক রাত্রির 14 নম্বর মুহূর্ত যেটা হয়, সেই মুহূর্তটা আগেকার দিনে যেটা প্রথা ছিল, আমার নিজের ঠাকুরমা যেটা করতেন, ঠিক ওই 14 নম্বর মুহূর্তে আমার ঠাকুরমা যতই রাত্রিতে ঘুমাতে যান, ওই মুহূর্তটা ঠাকুরমাকে ঘুম পাড়িয়ে রাখতে পারা যেত না। ঠাকুরমা উঠতেন এবং সবার প্রথমে ঠাকুরমার কাজ হচ্ছে শঙ্খটাকে বাজানো, তারপরে সমস্ত কাজের উপরে দায়িত্ব নেবে। তাই এখানে যতগুলো মা বাবা আছে, আমি তাদেরকে গুরু দায়িত্ব দিয়ে দিচ্ছি একটা। আপনারা 14 নম্বর মুহূর্তে অন্তত 5টা মিনিটের জন্য উঠে হলেও আপনার বাড়িতে শঙ্খধ্বনিটা করবেন। এটা আমি অবশ্য কর্তব্য দায়িত্ব দিয়ে যাচ্ছি। তাহলে এইবার বলে দিই 14 নম্বর মুহূর্তের টাইমটা, অনেকে এইটা খেয়াল করতে পারবেন, আমি বলে দিই। বলছে সূর্য উদয়ের 92 মিনিট আগে থেকে সূর্য উদয়ের 48 মিনিট আগে পর্যন্ত যে সময়সীমাটা থাকে, ওইটাকে বলা হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। আরো ভালো করে বুঝিয়ে দিলে বুঝতে পারবেন, ভোর 3টে 20 থেকে ভোর 3টে 40 পর্যন্ত এই টাইমটুকু আপনারা একটু জেগে কাটানোর চেষ্টা করবেন, কারণ ওই সময়ের মধ্যেই কিন্তু ভগবান প্রচন্ড উদার হয়ে যায়, ভগবান তখন অতি শান্ত হয়ে যায়, ভগবান তখন কল্পতরুর রূপ ধারণ করেন। ওই মুহূর্তে ভক্ত যদি একবার কেউ তার নাম স্মরণ করে, পাগলের মতন তার দেওয়া শক্তি ভক্তের হৃদয়ে দান করে।
নিতাই গৌর
এগুলো শুধু মেনে চলবে, যুক্তি দিয়ে বিচার করলে হবে না। তাহলে আপনাদের আমি কি বললাম? দাঁড়ান, প্রত্যেকদিন ভোরবেলা ভোর 3:20 থেকে 3:40, ওটাকে বলছে ব্রাহ্ম মুহূর্ত বা ব্রহ্ম মুহূর্ত বা সত্য মুহূর্ত। পরম ব্রহ্মকে নিজের হৃদয়ে সঞ্চয় করা, হৃদয়ে ধারণ করা, সত্যকে উপলব্ধি করার বিশেষ মুহূর্ত হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। এবার ম্যাক্সিমাম মানুষ ওই টাইমে কিন্তু ঘুমিয়ে কাটায়, আর ওই টাইমে ঘুমিয়ে যারা কাটায় তাদের মধ্যেই কিন্তু শারীরিক সমস্যাগুলো বেশি বেশি করে নিজেকে শারীরিক আর মানসিক যন্ত্রণায় ব্যতিব্যস্ত করে। আর যে চারটে রোগের কথা বললাম, তারা অন্তত ব্রহ্ম মুহূর্তে 10টা মিনিটের জন্য উঠবেন, উঠে আপনার বাসি বিছানায় বসবেন, বসে 10 মিনিটের জন্য আপনি এক মন প্রাণ দিয়ে একটুখানি যেটা করবেন আমি বলে দিচ্ছি, উঠে 10টা মিনিট অন্তত একাসনে বসবেন, বসেই ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ, সেটা আমি একবার আপনাদের বাজিয়ে দিচ্ছি, সেটা একটু বাজাবেন। লহ গৌরাঙ্গে নাম রে। এই মুহূর্তে সবাইকে গানটা গাওয়াবো। কাল থেকে প্রত্যেক দিন 3:30 সময় উঠে 5টা মিনিট সময় দিয়ে গান করবেন, দরকার হলে আবার ঘুমিয়ে পড়বেন। অভ্যাসটাকে তৈরি করুন, আপনি একদিন অবশ্যই গোবিন্দের চরণ পাবেন। তাই সবাই মিলে বলুন, ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গে নাম রে। সবাই মিলে, সবাই মিলে
ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ গৌরাঙ্গী নাম রে।
ও হাতটাকে এইরকম গুটিয়ে গুটিয়ে করলে হবে না, মানে কোনো এর ভার নিতে পারছেন না যেন এমন মনে হচ্ছে, ওভাবে করলে হবে না। ভগবান তোমাকে বলি মায়েরা, ভগবান তোমাকে অসম্ভব শক্তি দিয়েছে। তুমি বলতে পারবে না ভগবানকে যে তুমি আমায় দুর্বল করে দিয়েছো, এটা বলতে পারবে না। সন্ধ্যা থেকে রাত্রির 12টা পর্যন্ত যে মানুষ একভাবে কীর্তন শোনে সে পূর্ণ শক্তিমান, এটা আমি গ্যারেন্টি দিয়ে দিলাম। 1 ঘন্টা হরিবাসরে বসে থাকা সবার দ্বারা সম্ভব হয় না। সারাদিন কর্ম করে যাবে, কিন্তু হরিবাসরে 1 ঘন্টা বসে হরিনাম শুনবে, এটা ভগবানের অপার করুণা ছাড়া কোনোদিন সম্ভব হতে পারে না। একটু জল দেবে, জল খাবো, মশা ঢুকে গেছে কেন, দাও, সর্বনাশ হয়ে গেছে।
প্রচুর মশা, মশার ধূপ দেন না কয়েকটা।
ওমা দেখি সবাই মিলে একটুখানি গানটা গাইবো, দু লাইন গাইবো। আর তালি দেওয়াটা শিখিয়ে দিচ্ছি, একটুখানি বলি। রাত্রির হয়েছে তো, আর যেহেতু রাত্রির হয়েছে তত্ত্বের উপর দিয়ে একটু বেশি যাব। দিদি তো অনেক নাচ গান করলেন, নানান রকম জায়গা আপনারা দেখালেন, খুব আনন্দ করেছেন, বিশাল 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 ব্যাপার। তা ওটা আমি করছি না, আমি কিন্তু একটু ভাবের জায়গাটা পরিষ্কার রাখতে চাই। কীর্তনের মূল অঙ্গ কিন্তু ভাব, ভাবের মেরুদণ্ড। ভাবের মেরুদণ্ডটা কীর্তন গানে যদি না থাকে, সেখানে ভক্তের মন দোলে না। আর ভক্তের মন যদি একবার না দোলে, তাতে কি হবে জানেন তো? চোখ থেকে জল বেরোতে চায় না। আর চোখ থেকে জল যদি না বার হয়, গোবিন্দের প্রসাদ বানানো যাবে না। আর জল মেশানো প্রসাদ যদি না থাকে, গোবিন্দ তার গোলক থেকে নেমে এসে ভক্তের কাছে গড়াগড়ি দেবে না।
হরি বল হরি বল।
কারণ ভগবান বলেছেন যে আমাকে যদি কাঁচা ফল কুচিয়ে দাও, আমি কথা দিলাম খাবো। কিন্তু তোমরা তো সংসারী মানুষ, ছেলেকে, পুত্রকে, নাতিকে, নাতনিকে, স্বামীকে খাওয়াতে গেলে অনেক সময় পয়সা তোমাদের কুলায় না। তাতে ভগবান নিজে থেকে মুখ বাড়িয়ে বলেছেন যে ফল যদি মনে হয় মাঝে মধ্যে দিতে পারবে না, আমাকে নিয়ে টেনশন করো না। তোমরা গাছে ফুলের বাগানে যাবে, একটা ফুলকে খসিয়ে নিয়ে প্লেটে দেবে, শুধু একবারটি বলবে, হে গোবিন্দ আজকে আমি কিচ্ছু দিতে পারি না, শুধু একটা ফুল তোমার চরণে দিলাম। যন্ত্রণাদায়ক। জল দাও, জল দাও, মশাটা না যাচ্ছে বাইরে, না যাচ্ছে ভেতরে, সমস্যা দাও। মশা গালে ঢুকলে কথাই বলা যায় না, তবু তো আপনারা আছেন বলে আমি বলছি। এ বাবা কথা নাই বাবা, একদম কথা নাই, হ্যাঁ একদম চুপ। হরি বল, নিতাই গৌর হরি বল, গৌর হরি বল,
হরি বল।
তাহলে যে কথাটা বলছিলাম যে সেই জন্য আস্তে কীর্তন হচ্ছে সেই রসের জিনিস যা শুনলে পরে মানুষের কোনোভাবেই ইচ্ছে যাবে না আমি কোমর দোলাবো বা ঘাড় দোলাবো, মাথা দোলাবো। কীর্তনে আত্মা দুলবে, মন দুলবে, প্রাণ দুলবে, আর প্রকাশ হবে দু চোখ দিয়ে বিন্দু বিন্দু ধারা গড়াবে। এটা যেদিন হলো সেদিন জানবেন আপনি পরতত্ত্বের সন্ধান করেছেন, পারমার্থিক সুখকে লাভ করেছেন এবং সেই পরম ব্রহ্ম শ্রীকৃষ্ণের চরণের দাসী হতে পেরেছেন। মায়েরা, কতকগুলো আপনার সংসার জীবনে চলার কৌশল আমি দেখিয়ে দেবো। তাহলে ব্রাহ্ম মুহূর্তে উঠে যেটা করবেন, একটু এইবার ভালো করে হাতটাকে চাকিয়ে এইভাবে বাহুটাকে কোণ করে না, বাহুটাকে সোজা করে আর আঙুলগুলোকে স্পর্শ করে। সব জিনিসেরই একটা নিয়ম আছে।
আপনি যদি বলা ভুল করেন আর আপনার হাতের কৌশলটা ভুল করেন, সেটা কিন্তু মাঙ্গলিক দিক থেকে কিন্তু ঠিক হবে না। একই শব্দ একই অঙ্গ থেকে বার হবে, কিন্তু আপনার ওই অঙ্গভঙ্গির দোষে কিন্তু শব্দটা অশুভ হয়ে যাবে। আপনি যখন হাতে তালিটা আঙুল ছড়িয়ে দেবেন, সে শব্দে কোনোদিন গোবিন্দ সেবা হবে না। আর আপনি যখন হাত থেকে এইভাবে সরিয়ে এইভাবে দেবেন, সেটাও মাঙ্গলিক শব্দের মধ্যে পড়বে না। কিন্তু আপনাকে হাত এইভাবে স্পর্শ করে শব্দটাকে হালকা করে দিতে হবে। তাতে যদি মনে হয় যে শব্দ হচ্ছে না, কিছু যায় আসে না, শুধু এইভাবে হাতে তালি দিয়ে নাম করলেই গোবিন্দ সেবায় লাগবেন। তাই সবাই মিলে বলুন,
ভজ গৌরাঙ্গ।
এইভাবে, এইভাবে, একদম ঠিক এইটা। দেখুন, আপনি বুঝতে পারবেন যে আপনি গোবিন্দের জন্য এটা করছেন। বাবা বা
ভজ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গ, কহ গৌরাঙ্গের নাম রে। হরি হরি গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গ, কহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গ, কহ গৌরাঙ্গের নাম রে।
বলুন,
যে জনা গৌরাঙ্গ ভজে, সে হয় আমার প্রাণ রে। যে জন গৌরাঙ্গ ভজে, সে হয় আমার প্রাণ রে। আর যে জনা গৌরাঙ্গ ভজে, সে হয় আমার প্রাণ রে। গৌরাঙ্গ ভজে, সে হয় আমার প্রাণ। সবাই বলুন, ভজ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গ, কহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গ, কহ গৌরাঙ্গের নাম রে।
জয় নিতাই। তাহলে মায়েরা, এই যে ভজ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গ, কহ গৌরাঙ্গের নাম রে, এটা গৌরাঙ্গকে খুশি করার জন্য ব্রহ্ম মুহূর্তে উঠে আমার প্রথম কাজ হচ্ছে আমি গৌরকে স্মরণ নিলাম। আর গৌরকে যে পোছে না, গৌরকে যে মানেন না, আমি বলে দিচ্ছি, সে যতই দামি দামি মন্দির তৈরি করে, সেইখানে যতই রাধা মাধবের বিগ্রহ তৈরি করুক বা মা কালীর চরণে আছাড় খেয়ে পড়ুক, নিতাই গৌরের বিগ্রহে যদি কেউ জল না দেয়, নিতাই গৌরের চরণে যদি কেউ আত্মনিবেদন না করে, রাধা কৃষ্ণ বলে যতই কাঁদুক, কৃপালাভ হবে না।
কারণ নিতাই গৌর হচ্ছে আমাদের কলিযুগের ভগবান, বাঙালিদের জন্য শ্রেষ্ঠ ভগবান। তিনি যেটা করেছেন কোনো কালে কোনো যুগে কোনো দাদা নেতা রাজা গজা তো পারেই না, আর ভগবানও পর্যন্ত পারেন না। যেমন সত্যযুগে শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণ ছিলেন, আস্তে শঙ্খ চক্র গদা পদ্ম এই চারটে জিনিস ধরেছিলেন নারায়ণ। আর ত্রেতা যুগে ছিলেন রামচন্দ্র, দ্বাপরে ছিলেন কৃষ্ণচন্দ্র। এই তিন যুগের ভগবান যেটা পারেন নাই, কলিযুগে গৌর হরি তার থেকে লক্ষ গুণ বেশি ভক্তকে দিয়েছে।
হরি বল, হরি বল।
তাই জন্য মায়েরা, খুব সহজে যদি মনে হয় যে আপনি আপনার একটা পরিপূর্ণ মানুষ হয়ে দাঁড়াবেন, তাহলে কাউকে ডাকতে হবে না, আপনি শুধু নিতাই আর গৌরের চরণে জল ঢালবেন। এখন সবাই কি বাড়িতে 10 লাখ টাকা 20 লাখ টাকা দিয়ে মন্দির করতে পারে? সবাই পারে না। আর আপনার বাড়িতে একটা মন্দির হলো না বলে আপনি আপনার স্বামীকে বলবেন যে একটা মন্দির বানাও, মন্দির বানাও, মন্দির বানাও, আমার বহুদিনের শখ, আমি মন্দিরে গিয়ে সেবা দেবো, ডালা দেবো, এসবগুলো কথা নয়। মন্দির বানালেই আপনি ভগবানকে আনতে পারবেন, মন্দির বানালেই সেইখানে ঈশ্বর এসে বিরাজ করবে, এটা কোনো গ্রন্থে লেখা নেই, কোনো গ্রন্থে লেখা নেই। আপনার রান্নাঘরের পাশেই একটা তালপাতা দিয়ে ঘর করবেন, সেই ঘরে ক্যালেন্ডার রাখবেন, কিচ্ছু দরকার নেই। যখন মনে হবে আপনি ঈশ্বরের উপাসনা করবেন, ওই তালপাতার ঘরের মধ্যেই গিয়ে আপনি ঈশ্বরকে ডাকবেন। আর ভগবান ভগবান ওই তালপাতার কুঁড়ে ঘরেই হামাগুড়ি দিতে দিতে গিয়ে ভক্তের হাত থেকে প্রসাদ গ্রহণ করবেন। এটা ভগবানের বাণী। ভগবান বলেছেন, আমাকে ফল দিলে খায়, ফুল দিলে খায়, পাতা দিলে খায়, আর শুধুমাত্র চোখের জল দিলে আমি তার কাছে বিক্রি হয়ে যাই। মানে ভগবানকে যদি মনে করে কেউ কিনবো, কিনে রাখবো, যেমন গোপীরা কিনেছিলেন বৃন্দাবনের যারা গোপী, ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা, ইন্দুরেখা, সুদেবী, রঙ্গদেবী, এই যে বৃন্দাবনের গোপীগণ, এরা কিন্তু কৃষ্ণকে কিনে রেখেছিলেন। গোপীরা যদি মনে করতেন যে আমি কৃষ্ণকে আমার গলার একটা চেনের মধ্যে লকেট করে ঝুলিয়ে রাখবো, তারা পারতেন। গোপীরা যদি মনে করতেন যে কৃষ্ণকে কোথাও ছাড়বো না, আমি সারাটা জীবন ধরে আমার চুলের খোপার বেনুনির মধ্যে রেখে দেব, তাও পারতেন। এত তাদের ক্ষমতা ছিল, কিন্তু করেননি। কেন না কৃষ্ণ হচ্ছে পরম পুরুষ, আর ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা এরা হচ্ছে নারী। তাই ভেবেছিলেন যে ব্রজে নারী রূপে যখন আমরা সদাই কৃষ্ণকে বুকে জড়িয়ে রাখবো, লোকে আমাদেরকে কলঙ্কিনী বলবে। আর কোন রকম কোনো নেগেটিভ কথা, উল্টো কথা, অশুভ কথা যখন ভক্তের মনে ব্যথা দেবে, তখন ভক্তিতে আঘাত আসলে তাতে প্রাণ কৃষ্ণ কষ্ট পাবে। তাই আমরা এ জন্মে মাকে কথা দিয়ে গেলাম, মায়ের কাছে হাত পেতে একটা জিনিস চেয়ে গেলাম, মা তুমি আগামী জন্মে আমাদেরকে আর নারী করে পাঠিও না, পুরুষ করে পাঠাবে। সারাটা জীবন আমরা ভগবানকে হৃদয় মাঝে জড়িয়ে ধরে রাখব।
হরি বল, হরি বল।
তাই সেই গত জন্মে যারা ছিলেন গোপীগণ, তারা এই কলিযুগে জন্ম নিলেন গৌর ভক্ত হয়ে। তারা সবাই পুরুষ। আর সেই পুরুষ হয়ে যদি মনে করলেই গৌর হরিকে বুকে জড়িয়ে ধরে, তাতে ভক্ত কোনো দোষ দিতে পারে না। তাই সেইখানে ললিতা সখী, এইখানে হয়েছে রামানন্দ রায়, আর বৃন্দাবনের বিশাখা সখী। ললিতা সখী হচ্ছে স্বরূপ দামোদর, আর বিশাখা সখী হচ্ছে রামানন্দ রায়। প্রধান ভক্ত দুইজন, আর মাঝখানে গৌর হরি আমার এইভাবে ক্রন্দন করছেন।